Hello, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। আর আমার ভিডিওতে আবার আসার জন্য তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি কিন্তু ইউটিউব ফ্যামিলিতে একদম নতুন। তো তোমরা সাপোর্ট না করলে আমি কিন্তু এগোতে পারবো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আজকে কিন্তু আছে আমার বিয়ে বাড়ি, আর তোমরা হয়তো শুনতেই পাচ্ছ হালকা হালকা গান আসছে। আর তোমাদেরকে দেখাচ্ছি একদম সামনে আমাদের বিয়ে বাড়ি। তো তোমরা দেখতে পেলে কত সামনে বিয়ে বাড়ি, একদম আমাদের কিন্তু মুখোমুখি। আমি এখানে দাঁড়িয়ে, আমার জানলায় দাঁড়িয়ে আমি কিন্তু বিয়ে বাড়ি, লাইটটাও লাগাচ্ছে একদম আমাদের ঘরের সামনেটাতে। তো অনেক অনেক ফটো তুলতে পারবো, অনেক অনেক ভিডিও করতে পারবো, এটা ভেবেই আমার মনটা খুব খুশি। কারণ ফটো আর ভিডিও করতে পারলেই আমি খুশি খুশি হয়ে যাই, আর একটুখানি ভালো ভালো খাবার খেলে, তাই জন্য আমার মনটা আজকে খুব খুশি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি আজকে কি কি করব, কিভাবে সাজবো, কি কি খাই, কত আনন্দ করি। চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই একটা শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। চলো।
আর এখানে আমি আমার শাড়ি আর ব্লাউজ রেডি করে নিয়েছি। চলো এবার পরে নিই। দেখো আমি কিন্তু ফুললি রেডি, মানে ফুললি রেডি না, মেকআপ করা হয়নি, শাড়িটা পরা কমপ্লিট হয়ে গেছে।
এইবার চলো মেকআপগুলো আমি করে নিই, তারপর বিয়েবাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এবার দেখো আমার শাড়ি পরাও হয়ে গেছে, মেকআপও করা হয়ে গেছে, আর পুরো শাড়িটা কিন্তু আমিই পরেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার বিয়েবাড়িতে যাওয়া যাক। সবার প্রথমে একটুখানি তো রিলস বানিয়ে নিতে হবে, ফটো তুলে নিতে হবে, কিছু ক্যান্ডিড ফটো লাগবে, তার জন্য তো একটু স্টাইল করতেই হবে। তাই আমি একটুখানি ঘুরে ঘুরে স্টাইল করে নিচ্ছি। তোমরা কিন্তু আবারও বলছি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও আমার শাড়ি পরাটা কীরকম হয়েছে। চলো চলে এসেছি বিয়েবাড়িতে, এসেই আমরা খেয়ে নিচ্ছি স্টলে পকোড়া। তো আগেই বললাম আমি কিন্তু খাবার দিকে আগে থাকি। তো চলো খেয়ে নিচ্ছি আমরা পকোড়া। এরপরে কিন্তু আরও একটা স্টল বসেছে, এবার গিয়ে দেখি এখানে বৌদিও খাচ্ছে আর বনিও কিন্তু এখান থেকে একটা পকোড়া নিয়ে খাচ্ছিল। তারপরে এখানে কিন্তু ফুচকারও স্টল বসেছিল, তাই চলো এবার ফুচকাও খেয়ে নিই। ফুচকা খেয়ে নিলাম, কিন্তু আমার খুব ঝাল লেগে গেছিলো এখানে, তাই জন্য বলছিলাম ভিডিওটা বন্ধ কর বন্ধ কর। এখানে দেখো সবাই কিন্তু রেডি, আর বরযাত্রী আসবে আসবে, তাই জন্য আমরা আগে খেতে বসে গেছিলাম, নাহলে পরে আর সময় পাবো না খাওয়ার, আর অনেকটা রাত হয়ে যাবে, কারণ আমরা প্রায় অনেক রাতেই গেছিলাম। এখন প্রায় বেজে গেছিলো 11টা। তো এখানে খেতে বসে গেছি। এই হচ্ছে খাবারের মেনু। তোমাদেরকে বলেছিলাম আমি কী কী খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, সবটা শেয়ার করতে পারিনি, তবে যতটুকু সম্ভব আমি শেয়ার করেছি। এখানে কিন্তু খাবার চলে এসেছে, আমরা খেয়েও নিচ্ছি। আর শেষ পাতে কিন্তু আইসক্রিম পড়ে গেছে, যেটা গরমকালে খুবই প্রিয়। তো চলো খাওয়া হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি। এবার আমাদের অপেক্ষা কখন বিয়ে হবে। বিয়ে কিন্তু রাত্রি 12:30, মানে লগ্নটাই 12:30 বলছিল ওরা, আমার ঠিক জানা ছিল না। তো এখানে আমি ওয়েট করছি। দেখো বসে বসে ওয়েট করার পরে এইবার এখানে চালু হয়েছে বিয়ে। চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর একটা শেয়ার করে দাও।
শঙ্কধ্বনি হলো করে। এই 50 টাকা হয়ে গেছে তো।
চলো এতক্ষণের অপেক্ষার অবসান, এবার হবে সিঁদুরদান। বিয়েটাই আনন্দের, বিদায়টা যেন বুক ফেটে যায়, তাই না?
কটা বাজে এখন?
এবারটা আমরা মেয়েরা খুব ভালো করেই জানি।
বাকি জনগুলো কিসে গেছে?
তবে আমার এখনও বিয়ে হয়নি, তাও আমি ফিল করতে পারি। আর এখানে বেজে গেছে রাত্রি 1:30, বিয়ে এখনও চলছে। চলো দেখতে থাকো তোমরা পুরোটা।
একটু নামিয়ে দাও শাড়িটা, একটু হালকা নামাও। দেখতে পাচ্ছি না সৌরভ, পায়ে হাজা হবে, মাটিতে পা দিচ্ছ কিন্তু জুতো নিয়ে। উৎসাহ আছে জীবনে।
এতক্ষণ পর্যন্ত এনার্জি ছিল, এবার এনার্জি সব জলে চলে গেছে, এবার মিশে গেছে। এবার ঘরে যাবো, গিয়ে ঘুমাবো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে।